জানাই রাস পূর্ণিমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আর এই রাস পূর্ণিমার দিন পিয়ালিতে শুরু হয়ে গেল পিয়ালি রাস ও গ্রামীণ মেলা, ঠিক আছে? 1997 সালে প্রথম এই মেলা উদ্বোধন করেছিল মাননীয় শঙ্কর নন্দবান। আর এখন এই 2024-এ পিয়ালি রাস ও গ্রামীণ মেলা শুরু হলো। তোমাদের সামনে এই পিয়ালি রাস ও গ্রামীণ মেলা তুলে ধরবো, ঠিক আছে? মেলার মধ্যে দেখো কত সুন্দর ডোরেমন থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। পিয়ালি স্টেশনে একদম সামনেই মেলাটা হচ্ছে। অসাধারণভাবে ঠিক আছে, এটা সাজানো গোছানো মেলাটা তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বাচ্চাদের চড়ার জন্য ঘোড়ার কার সমস্ত কিছু আছে। মুখটা করতে একেবারে হলো না। আর কত সুন্দরভাবে এখানে পানীয়ও আছে, বিভিন্ন স্টল লাইন বাই লাইন দেওয়া আছে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পিয়ালি মিলন সংঘে ইস্কন মন্দিরে বা মেলা
বছরের ভাবনা মায়াপুরে যে ইস্কন মন্দির তৈরি করা হচ্ছে তার অনুকরণে পিয়ালির রাস ও গ্রামীণ মেলার যে রাস মঞ্চটা সাজানো হয়েছে আর এই মন্দিরটা করা হয়েছে, অসাধারণ এই প্যান্ডেলটা লাগছে। তোমরা আসলে খুব আনন্দ পাবে। আসলে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, অসাধারণ। আর দেখো এখানে সমস্ত কিছু মিকি মাউস থেকে শুরু করে লোগো পাচ্ছে, সবাই এসেছে মেলা দেখতে।
সম্মানীয় অতিথি যারা আছেন তাদেরকে আমরা সম্মান জানাবো। আমরা প্রথমে বরণ করে নিচ্ছেন অমিত শীল। আমি অমিত শীলকে ডাক।
মেলা মানে মেলবন্ধন, পিয়ালি এবং সমস্ত মানুষকে পিয়ালি মিলন সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আপনারা আসুন মেলা।